রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যখন আবাস যোজনার বাড়ি নিয়ে অনেক জায়গায় জনপ্রতিনিধি এবং নেতাদের বিরুদ্ধে নানা অভিযোগ শোনা যাচ্ছে, তখন উল্টো ছবি দেখা গেল পূর্ব বর্ধমান জেলায় রায়ান ১ নম্বর অঞ্চলে। আবাসের বাড়ি ফিরিয়ে দিলেন রায়ান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান কার্তিক বাগ। তিনি জানান, গত কয়েক বছর আগে তার বউ রীতা বাগের নাম জমা পড়েছিল আবাস যোজনা তালিকায়। প্রথমবার বাতিল করা হয় সেই নাম, কিন্তু তারপরেও আবারও নাম চলে আসে সেই তালিকায়। প্রধান কার্তিক বাগ জানান, বহু বছর ধরে তারা সপরিবারে একটি মাটির বাড়িতে বসবাস করেন, এখনও তারা সেই বাড়িতেই থাকছেন। কিন্তু তিনি জানান, আমার থেকেও বেশি যোগ্যরা রয়েছেন যাদের এই আবাস যোজনার বাড়ি প্রয়োজন অনেক বেশি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা জনগণের স্বার্থে কাজ করছি। এই রায়ান ১ নম্বর গ্রামের প্রধান আমি, তাই এখানকার মানুষের কথা আগে ভাববো, তাদের প্রয়োজনের কথা আগে মাথায় রেখেই এই সিদ্ধান্ত।
বর্ধমান এক ব্লকের অন্তর্গত রায়ান এক গ্রাম পঞ্চায়েতের প্রধান। যেহেতু আজকে আপনাদের সকল সাংবাদিক বন্ধুদের ডাকা হয়েছে, একটা কারণ আছে। যে কারণটা হচ্ছে আমার স্ত্রী রীতা বাগের নামে একটা ঘর অ্যালটমেন্ট হয়েছিল এবং তৎকালীন আমরা 7/12/2022-এ, যেহেতু আমার টিনের ছাউনি বাড়ি, ছাদ নেই, সেই কারণে আমি তবুও আমি যেহেতু জনপ্রতিনিধি ছিলাম, তখন আমি সেটা চিঠি করি পঞ্চায়েতকে, পঞ্চায়েতকে চিঠি করে সেই জিনিসটা আমি বাড়িটা বাদ করার জন্য আমি প্রস্তাব রাখি লিখিত আকারে। পরবর্তীকালে আবার যখন আমাদের আবাস যোজনা যখন ইনকোয়ারি হয়, সেই আবাস যোজনা ইনকোয়ারিতে গত দুদিন আগে আমাদের যে ফাইনাল লিস্ট এসেছে, সেই ফাইনাল লিস্টে দেখা যাচ্ছে যে আবার সেই আমার স্ত্রীর নামে ঘরে বাংলা আবাস যোজনার বাড়ি অ্যালটমেন্ট হয়েছে। এবং যারা ইনকোয়ারি করেছেন, যে সমস্ত আধিকারিকরা, তারা সঠিকই ইনকোয়ারি করেছেন, তারা সঠিকভাবেই দেখেছেন। যেহেতু আমি পাওয়ার যোগ্য, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের বলেছেন যে আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা প্রথম কাজ হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া, মানুষের সঙ্গে মিশে মানুষকে পরিষেবা প্রদান করা। তাই আমি চাই যে আমার নামে যে, আমার স্ত্রীর নামে যে বাংলা আবাস যোজনার বাড়িটা অ্যালটমেন্ট হয়েছে, সেটা কোনো গরিব মানুষ পাক।
তার এই সিদ্ধান্তে তাকে অনেকেই ধন্যবাদ জানিয়েছেন। সরকারি পদ থেকে তিনি যে দায়িত্ব পালন করেছেন, তাদের সেই পদের মর্যাদা তিনি রেখেছেন বলে মনে করছেন অনেকেই।
প্রধান।
এই বাড়িতে কতদিন ধরে আছেন?
আমরা প্রথম থেকেই এই বাড়িতে আছি।
এই বাড়িটা কিসের?
মাটির বাড়ি।
মাটির বাড়ি। দালান বাড়িতে থাকছেন না কেন?
না, থাকি না, এই বাড়িতেই থাকি।
প্রথম থেকে?
হ্যাঁ, প্রথম থেকে।
এই বাড়িতে থাকতে ভাল লাগে?
হ্যাঁ, এই বাড়িতেই থাকতে ভালো লাগে।
একটু দালান হলে ভালো হতো না?
হ্যাঁ, হতো ভালো, কিন্তু এই বাড়িতেই আমি এখানেই ভালো আছি।
কিন্তু
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.